আর তো কোনো কথা হবে না এ বাংলায় শিল্প নেই তা নিয়ে কথা নেই এ বাংলায় রুটি রুজি নেই তা নিয়ে কথা নেই ভারতবর্ষে বেকারের সংখ্যা স্বাধীনতার পর সব থেকে বেশি হয়েছে তা নিয়ে আলোচনা নেই শিল্প নেই এ বাংলায় শিক্ষা নেই স্বাস্থ্য নেই কোন আলোচনা নেই এ বাংলার গ্রামে গ্রামে অভাব হাহাকার বাড়ছে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে সারা বাংলা জুড়ে অরাজকতা তা নিয়ে কোনো আলোচনা নেই আমার আপনার ভবিষ্যৎ কি তা নিয়ে আলোচনা নেই পরিযায়ী শ্রমিকদের ভবিষ্যৎ কি আলোচনা নেই মানুষের কথা নিয়ে কোনো আলোচনা নেই নির্বাচনের আগে এর আগে আলোচনা হয়েছিল কি সিএ এনআরসি তার আগে আলোচনা হয়েছিল কে শ্রীরাম বলবে আর কে শ্রীরাম বলবে না এখন এনআই সিবিআই ইডি মানুষের সমস্যা থেকে দিদি আর মোদি নজর ঘোরাতে পরিকল্পিতভাবে এই সমস্ত অবান্তর অবান্তর তত্ত্বকে সামনে নিয়ে এসে সেটাকে বিশ্বাসযোগ্য করার চেষ্টা করছে যেটার সঙ্গে সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই আমি সাধারণ মানুষের পক্ষে কথা বলতে চাই আজকে আমরা দেখছি যে পানীয় জলের সংকট বেড়ে গেছে পশ্চিমবঙ্গ জুড়ে আরও এখানকার বেকার যুবকদের রুটি রুজি নেই তার জন্যই কোনো মাথা ব্যথা নেই ভোটের আগে নির্বাচনী বাতাবরণে যখন মানুষের মানুষের কথা বলার প্রয়োজন তখন থেকে দৃষ্টিকে নজরকে ঘুরি দেওয়ার জন্য এই সমস্ত অপ্রাসঙ্গিক যেগুলো মানুষের কোনো সম্পর্ক নাই সেই সমস্ত বিষয়গুলোকে মিডিয়া বলুন মানুষের আলোচনার মধ্যে আরো বেশি করে নিয়ে আসার চেষ্টা হচ্ছে